আর আশা করছি যে শিবির আসতে পারে ক্ষমতায়, ওদের জনপ্রিয়তা ক্যাম্পাসে অনেক ভালো। ভিপি পদে Sadik Kayem ওরাই যাবে আর কি।
যারা বেড়ে উঠছি আমরা হচ্ছে যে যেই আমরা জিতে যাই আমরা সবাই জিতে যাবো, আর যে হেরে যাবো হেরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। পাঁচ আগস্টের পর আমরা সবাই জিতে গেছি।
উনত্রিশ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে বাংলাদেশের মেইনস্ট্রিম মিডিয়া যে পরিমাণ কভারেজ দিয়েছে, প্রতিদিন যে পরিমাণ নিউজ করেছে, বিভিন্ন চ্যানেলে একের পর এক প্রার্থীদের টকশোতে আনা থেকে শুরু করে প্রার্থীদের মধ্যে সিরিজ ডিবেটের আয়োজন, এমন কভারেজ উন্নত বিশ্বের কোনো কোনো দেশের জাতীয় নির্বাচনেও দেখা যায় না। ডাকসুর পাশাপাশি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসুতেও নির্বাচন হচ্ছে। আমার মনে হয় না আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষ ইভেন জানেনও সে বিশ্ববিদ্যালয়গুলোর কোন দলের প্যানেলে কে নির্বাচন করতেছে। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এমনটা কেন? কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে এত ফুটেজ দেয়া, এত হাইপ দেয়া বা সারা দেশের মানুষের এত আগ্রহ? এটাকে আমি দুইটা পয়েন্টে ফাইন্ড আউট করার চেষ্টা করেছি। এক হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেগেসি, ভাষা আন্দোলন, ছয় দফা উনসত্তর গণ অভ্যুত্থান কিংবা নব্বইয়ের এরশাদ বিরোধী আন্দোলন, প্রতিটি ঐতিহাসিক সংগ্রামে ডাকসু গুরুত্বপূর্ণ নেতৃত্ব দিয়েছে এবং ছাত্র আন্দোলনের মাধ্যমে জাতীয় রাজনীতিকে প্রভাবিত করেছে। যেমন ধরুন রাশেদ খান মেনন, মতিয়া চৌধুরী, তোফায়েল আহমেদ, আসম আব্দুর রবের মতো নেতারা ডাকসুর বিপিজিএস পদ থেকে এসেছে, বা আজকের নুরুল হক নূরকে উদাহরণ হিসেবে ধরা যায়। এছাড়া একাত্তরের মুক্তিযুদ্ধে সবকিছুর মধ্য দিয়ে পাকিস্তান শাসন আমলে ডাকসু হয়ে ওঠে বাংলার মানুষের কণ্ঠস্বরগুলোর একটি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতার যুদ্ধ চলাকালীন ডাকসুর ভিপি ছিলেন আসম আব্দুর রব। তিনি উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলায় প্রথম স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করেন। আবার পাকিস্তান বাহিনী গণহত্যা শুরু করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়েই। সো স্বাধীনতা আন্দোলন ও মুক্তিযুদ্ধের ভূমিকা তো ছিলই, মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে এ দেশের রাজনৈতিক, অরাজনৈতিক এবং যে কোনো ন্যায়ের আন্দোলনের সূত্রপাত কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই হয়েছে। ডাকসুর ঐতিহাসিক ভূমিকার কারণেই একে বাংলাদেশের দ্বিতীয় সংসদ বলা হয়। ফ্যাসিস্ট হাসিনা পতনের আন্দোলনের নেতৃত্ব কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এসেছেন। ফলে আজকের এই সময় এসে ডাকসুর নির্বাচনী পরিবেশ তৈরি হয়েছে, নাইলে এই সময় এসে এই নির্বাচন কল্পনা করা যেত না। এছাড়া রাষ্ট্রীয় এবং রাষ্ট্রের যে কোনো প্রান্তের অন্যায়, অবিচার, অনিয়মের বিরুদ্ধে আওয়াজ কিন্তু বা প্রতিবাদ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়। বলা যায় এই প্রতিষ্ঠানটি জাতির বিবেক হিসেবে কাজ করে। এই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় সংক্রান্ত যে কোনো কিছুর খোঁজ খবর সারা দেশের মানুষ রাখে বা রাখতে চায়। সেখানে ডাকসুর মতো এত বড় একটা ইভেন্ট যেটা জাতীয় রাজনীতিতে সরাসরি প্রভাব ফেলে, সেটা নিয়ে মানুষের অনেক বেশি কিউরিওসিটি, কৌতূহল তৈরি হবে, এটাই স্বাভাবিক। সো এটা হচ্ছে একটা পয়েন্ট, যেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেগেসি। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এবারে নির্বাচনে শিবিরের ইতিহাস তৈরি করার সম্ভাবনা। ডাকসুর এবারে নির্বাচনে শিবিরের প্রার্থীদেরকে সবচেয়ে হট ফেভারিট হিসেবে ধরা হচ্ছে এবং ধারণা করা হচ্ছে Sadik Kayem, ফরহাদ এবং মহিউদ্দিন তিনজনই প্রধান তিনটি পদে বিজয়ী হয়ে আসবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় শিবিরের এমন পজিশন বা শিবিরের এত জনপ্রিয়তাই ইতিবাচক এবং নেতিবাচক দুই ধরনের আলোচনার জন্ম দিয়েছে এবং হয়তো এই কারণে অন্যবারের চাইতে এবার অনেক বেশি আলোচনা হচ্ছে। কেন?
বলছি। বাংলাদেশে নব্বইয়ের আগে ডাকসু ইলেকশনগুলোতে একক আধিপত্য ছিল বাম রাজনৈতিক সংগঠনগুলোর, বাম রাজনৈতিক দলগুলোর, জাসদ, ছাত্র ইউনিয়ন, ছাত্রলীগের মতো সংগঠনগুলোর। সেখানে ছাত্র শিবির প্রতিনিধিত্ব করলেও খুব একটা গ্রহণযোগ্যতা পেত না। কিন্তু হাসিনার পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনের পতনের পর ছাত্রলীগ ইন ডাকসুতে এখন ছাত্র শিবির শুধু প্রতিযোগিতাই করছে না, বরং সকল ক্যালকুলেশনে দেখা যাচ্ছে যে ছাত্র শিবিরের জয়ী হওয়ার সম্ভাবনা, জয়ী হওয়ার প্রবাবিলিটি অনেক অনেক বেশি। এবার ডাকসু ইলেকশনে শিবির যদি জয় হয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে নতুন এক ইতিহাস তৈরি হবে। কেন বলছি? কারণ হচ্ছে শিবিরের যে ভাতৃপ্রতিম সংগঠন বা শিবিরের যাদের স্টুডেন্ট উইং বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সরাসরি বিরোধিতা করেছিল। শুধু বিরোধিতাই না, তারা বাংলাদেশ নামক রাষ্ট্রটা হোক এটা চাই নাই। এমনকি ছাত্র শিবির ও মুক্তিযুদ্ধের বিষয়ে অনেক যদি কিন্তু দিয়ে কথা বলে, তারা তাদের অবস্থান সরাসরি ক্লিয়ার করে না। সো এমন একটা স্টুডেন্ট উইং, এমন একটা রাজনৈতিক দলের অর্গান যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, এমনকি তারা এমন একটা প্রতিষ্ঠানে জয়ী হয়ে যাবে যে প্রতিষ্ঠানটা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল, এই জিনিসটা মানতে অনেকেরই কষ্ট হচ্ছে এবং এই জন্যই হয়তো অনেক অনেক বেশি এবার নির্বাচন নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। আশা করি এই দুইটা পয়েন্টের মাধ্যমে এটা এক্সপ্লেন করতে পেরেছি কেন এবারে ডাকসু নিয়ে অনেক অনেক বেশি আলোচনা হচ্ছে। এবার আমরা মূল প্রশ্নে আসি, মূল আলোচনায় আসি। প্রশ্ন নাম্বার এক, শিবিরকে আসলে ইতিহাস তৈরি করতে পারবে? এবার ডাকসু ইলেকশনে ছাত্র দলের অবস্থান কেমন? স্বতন্ত্র প্যানেলগুলো কতটা শক্তিশালী? শেষ পর্যন্ত নির্বাচন ভেস্তে যাওয়ার সম্ভাবনা আছে কিনা? এই সকল প্রশ্ন মাথায় রেখে ডাকসুর ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে বর্তমান ডাকসুর গ্রাউন্ড রিয়েলিটির তুলনামূলক ব্যাখ্যা করার চেষ্টা করব আজকের ভিডিওতে। চলেন শুরু করি। উনিশশো একুশ সালের পহেলা জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার পর পরে উনিশশো বাইশ সালের ডিসেম্বর মাসে বিশ্ববিদ্যালয়ের উনিশশো তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ গঠনের সিদ্ধান্ত হয়। নির্বাহী পরিষদের অনুমোদনের মাধ্যমে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের। প্রথম দুই দশক কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদগুলোর কাজ সীমাবদ্ধ ছিল জ্ঞান চর্চা, আত্ম উন্নয়ন এবং সমাজসেবামূলক কর্মকাণ্ডে। তখনও কিন্তু এটার নাম ডাকসু হয় নাই। পরবর্তীতে প্রায় তিন দশক মানে তিরিশ বছর পরে সে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের যে গঠন প্রণালী সেটাতে ব্যাপক আমূল পরিবর্তন নিয়ে আসা হয়। সে পরিবর্তন নিয়ে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নাম পরিবর্তন করে নাম রাখা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা Dhaka University Central Student Union, যেটাকে সংক্ষেপে ডাকসু বলে। উনিশশো তিপ্পান্ন সালে প্রথমবার সাধারণ শিক্ষার্থীদের প্রত্যক্ষ ভোটে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে ভিপি হন এস এ বারী এবং জিএস হন জুলমত আলী খান। ডাকসুর ইতিহাসের সবচাইতে আলোচিত নির্বাচন হয় নব্বইয়ের দশকে। উনিশশো নব্বই একানব্বই সালের নির্বাচনে ছাত্রদলের প্যানেল থেকে আমানুল্লাহ আমান ভিপি এবং খায়রুল কবির খোকন জিএস নির্বাচিত হয়ে এক নতুন ইতিহাস তৈরি করেন। কেননা এর আগে প্রতিটি নির্বাচনে ছাত্রলীগ ও প্রগতিশীল সংগঠনগুলোর দাপট ছিল স্পষ্ট। নব্বইয়ের ওই ইলেকশনের পর পরে ডাকসুর ইতিহাসে শুরু হয় এক কলঙ্কময় অধ্যায়। ডাকসুর গঠনতন্ত্র অনুসারে প্রতি বছর নির্বাচনের কথা থাকলেও এর পরবর্তীতে প্রায় তিরিশ বছর আর কোনো ডাকসু ইলেকশন হয়নি। এরপর প্রায় তিরিশ বছর পর দুই হাজার উনিশ সালে হাইকোর্টের রায়ের ভিত্তিতে একতরফা রাজনৈতিক পরিবেশে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। ফলে এটি ডাকসুর ইতিহাসের সবচাইতে আলোচিত নির্বাচন হয়ে ওঠে। সে নির্বাচনে ছাত্রলীগ প্যানেলের রেজাউল হক নূরের বিপরীতে ছিল কোটা সংস্কার আন্দোলনের অন্যতম নেতা নুরুল হক নূর। সারা দেশের ছাত্রলীগের একচ্ছত্র আধিপত্য থাকলেও এগারো হাজার বাষট্টি ভোট পেয়ে নূর শোভনকে হারিয়ে ভিপি নির্বাচিত হয়। তবে জিএস পদে রাব্বানী এবং এজিএস পদে সাদ্দাম সহ অধিকাংশ পদ ছাত্রলীগের দখলেই থাকে। দুই হাজার উনিশ সালে ডাকসুর ওই নির্বাচন ছিল এই প্রজন্মের দেখা প্রথম নির্বাচন এবং ওই নির্বাচনের প্রায় ছয় বছর পরে এখন আরেকটা ডাকসু ইলেকশন হতে যাচ্ছে। কিন্তু এবারের প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা। কারণ হচ্ছে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে হাসিনার ফ্যাসিবাদী শাসনের অবসান হওয়ার পর অভ্যুত্থান পরবর্তী যে সরকার গঠিত হয়েছে ওই সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ করছে। শুধু ছাত্রলীগকে নিষিদ্ধ না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। তার মানে হচ্ছে অন্য ডাকসু ইলেকশনগুলোতে যেরকম প্রধান দুইটা দলের মধ্যে ক্যালকুলেশন হইতো আওয়ামী লীগ এবং বিএনপি, এবারে নির্বাচন কিন্তু সেই ক্যালকুলেশনটা হচ্ছে না। এখানে একটা আওয়ামী লীগের ছাত্রলীগের অনুপস্থিতিতে একটা ফাঁকা স্থান তৈরি হয়েছে। এছাড়া আরো একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যারা ক্ষমতায় থাকতো নির্বাচনগুলোতে তাদের একক প্রভাব এবং আধিপত্য দেখা যেত, কিন্তু এবারে অভ্যুত্থান পরবর্তী যে সরকার গঠিত হয়েছে কাগজে কলমে বা তাত্ত্বিকভাবে তাদের কোনো পলিটিক্যাল ফোর্স বা তাদের কোনো অর্গ্যান নির্বাচন করতেছে না। তো সেখানে একটা পাওয়ার ভ্যাকিউম তৈরি হয়েছে। ফলে এখানে এই যে ক্ষমতাসীনদের মাসেল পাওয়ার অনুপস্থিত থাকা বা তাদের পেট্রোনাইজিং অনুপস্থিত থাকার কারণে একটা যে পাওয়ার ভ্যাকিউম বা একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়েছে, এই জন্য ধারণা করা হচ্ছে এবারে নির্বাচন হবে ডাকসুর ইতিহাসে, ডাকসুর এন্টায়ার ইতিহাসে সবচাইতে সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন। এবারে ডাকসুর প্রকাশিত ভোটার লিস্ট অনুযায়ী এবছর ডাকসু নির্বাচনে ভোট দিতে পারবে উনচল্লিশ হাজার নয়শো বত্রিশ জন শিক্ষার্থী। এর মধ্যে বিশ হাজার নয়শো চার জন ছাত্র এবং উনিশ হাজার আঠাশ জন ছাত্রী। ডাকসু ইলেকশনের সবচেয়ে গুরুত্বপূর্ণই হলো নারীদের এই সাতচল্লিশ পার্সেন্ট ভোট। নারীদের এই সাতচল্লিশ পার্সেন্ট ভোটই নির্ধারণ করে দিতে পারে কারা নির্বাচিত হবে। আর এই যে চল্লিশ হাজার ভোটার বা চল্লিশ হাজার স্টুডেন্টের আগামী মাত্র এক বছরের প্রতিনিধিত্ব করার জন্য ডাকসুর আঠাশটা পদের বিপরীতে মনোনয়ন জমা পড়েছে পাঁচশো নয়টি। ডাকসুর গঠনতন্ত্র অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদাধিকার বলে ডাকসুর প্রেসিডেন্ট হবেন, এখানে কোনো নির্বাচন হবে না। বাকি পদগুলো মানে ভিপি, ভাইস প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি, সাধারণ সম্পাদক, এজিএস সহ অন্যান্য পদগুলোর জন্য সরাসরি স্টুডেন্টের ভোটে নির্বাচিত হবেন। এবার ডাকসু ইলেকশনে ভাইস প্রেসিডেন্ট পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করবেন পঁয়তাল্লিশ জন, সাধারণ সম্পাদক বা জিএস পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করবেন উনিশ জন, সহসাধারণ সম্পাদক এজিএস পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করবেন পঁচিশ জন এবং বাকি পদগুলোর জন্য আরো অনেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবারে নির্বাচন অন্তত নয়টা প্যানেল প্রতিনিধিত্ব করবে, তার মধ্যে সাতটা রাজনৈতিক ব্যাক্ট এবং দুইটা স্বতন্ত্র। তবে মূল আলোচনায় আছে এই পাঁচটা প্যানেল যাদের মধ্যে আসল লড়াই হবে। নব্বই ডাকসু নির্বাচনের আগ পর্যন্ত বাম রাজনৈতিক দলগুলো বা বাম সংগঠনগুলোর একক আধিপত্য থাকলেও এবারে ডাকসুতে বাম সংগঠনগুলোর খুব শক্ত পজিশন দেখা যাচ্ছে না। ইমি এবং মেঘমল্লার বসুর নেতৃত্বে বাম জোটের প্যানেল প্রতিরোধ পর্ষদ। এখন বাম জোটের যে আদর্শ, যে বাম আদর্শ, লেফটিস্ট আদর্শ, এই আদর্শ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতজন স্টুডেন্ট ধারণ করে বা এই আদর্শ মেঘমল্লার বসুরা বা লেফটিস্ট অর্গানাইজেশনগুলো স্টুডেন্টের মধ্যে কতটা প্রভাবিত করতে পেরেছে বা কতটা ইনফ্লুয়েন্স তৈরি করতে পেরেছে সেটার উপরে ডিপেন্ড করবে ডাকসু ইলেকশনে বামদের পজিশন কই গিয়ে দাঁড়ায়।
জুলাই অভ্যুত্থান থেকে উঠে আসা এনসিপি ছাত্র সংগঠন বাগছাসের নেতৃত্ব দিচ্ছে আব্দুল কাদের এবং আবু বাকের মজুমদার। জুলাই অভ্যুত্থান যদি না হতো, ধরেন হাসিনা যদি পালায় না যেত, তাহলে জুলাই আন্দোলনের পর যদি এই প্যানেলটা ডাকসুতে ক্যান্ডিডেট করতো বা প্রতিদ্বন্দ্বিতা করতো, তাহলে আমি মুখস্থ বলে দিতে পারি ছাত্রলীগের এগেনস্টে এই প্যানেল নিরঙ্কুশভাবে বিজয়ী হয়ে আসতো, যেমনটা দুই হাজার আঠারোর কোটা আন্দোলনের পর দুই হাজার উনিশে নূর বিজয়ী আসছে। কিন্তু এবার বাস্তবতা টোটালি আলাদা। জুলাইয়ের সবাই এক আমব্রেলার নিচে, এক ছাতার নিচে আসছিল, একজোট আসছিল, সবার টার্গেট ছিল একটা কমন টার্গেট, হাসিনার পতন ঘটাইতে হবে। কিন্তু হাসিনার পতন ঘটানোর পর সবাই কিন্তু সবার আদর্শে ফিরে গেছে। ছাত্র শিবির ছাত্র শিবিরের আলাদা প্যানেল তৈরি করছে, বিএনপির ছাত্রদল তাদের আলাদা প্যানেল তৈরি করছে, এছাড়া আরো মুসলিম ইসলামী যে ডানপন্থী দলগুলো, বামপন্থী দলগুলো কিন্তু আলাদা আলাদা প্যানেল তৈরি করছে, তাদের আদর্শে ফিরে গেছে এবং তাদের আদর্শের মানুষগুলো তাদের প্যানেলে ভোট দেবে। সো এই জন্য এই ডাকসুতে আমি বাগছাসের খুব শক্ত পজিশন দেখি না। আবার জুলাই আন্দোলনের অন্যতম নেতা উমামা ফাতেমা এবার স্বতন্ত্র প্যানেলে প্রতিদ্বন্দ্বিতা করছেন। হাসনাত সার্জিসদের মতো মূলধারার রাজনীতিতে না থাকার কারণে এবং পলিটিক্যাল ব্যাকড মুক্ত হওয়ায় উমামার নেতৃত্বের জন্য সাধারণ স্টুডেন্টদের কাছে উমামার জনপ্রিয়তা কিন্তু কম না। ডাকসুর প্রায় সাতচল্লিশ পার্সেন্ট ভোট নারী শিক্ষার্থীদের হাতে। শুধু রোকেয়া হলে পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর জন ভোটার, আর অন্যান্য চারটি হল মিলে নারী ভোটার সংখ্যা দাঁড়ায় প্রায় উনিশ হাজার। উমামার জন্য সবচাইতে বড় অ্যাডভান্টেজ এই জায়গাটাতে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এত বড় একটা অ্যামাউন্ট অফ ভোটারের কাছে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মহিলা হলগুলো আছে সেগুলোতে পুরুষ শিক্ষার্থীদের অ্যাক্সেস সীমিত, সো ফলে তাদের প্রচারণা এখানে সীমিত। এছাড়া উমামার যে নেতৃত্বগুণ বা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের পক্ষে সবসময় উমামা যে ভোকাল ছিল, সেই ভোকালের কারণে, নেতৃত্ব গুণের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক নারী শিক্ষার্থীদেরকে, মেয়ে হলের শিক্ষার্থীদেরকে উমামা খুব ভালোই প্রভাবিত করতে পারছে। সো নারী শিক্ষার্থীদের একটা বড় অ্যামাউন্ট যদি উমামা ধরে রাখতে পারে, তাহলে পলিটিক্যাল ব্যাকড যে বড় বড় প্যানেলগুলো আছে সেগুলাকে পেছনে ফেলা উমামার জন্য কঠিন কিছু হবে না। এবার ডাকসুতে সবচাইতে বড় ফাইট হবে ছাত্রদলের আবিধামী মাইদ পরিষদের সাথে শিবিরের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের। এখন পর্যন্ত দুই শক্তিশালী প্যানেলের প্রার্থীরা একে অপরের সাথে কোলাকুলি করছে, হাত মেলাচ্ছে, একসাথে অনেকগুলো ডিবেট ও টেলিভিশন বিতর্কে অংশ নিচ্ছে, শিক্ষার্থীদের প্রশ্নের উত্তর দিচ্ছে নিচ্ছে। এমনকি ছাত্রদলের ক্যান্ডিডেট আবিদুল বলছে, এই নির্বাচনে হারার কিছু নাই, যে বিজয়ী হোক না কেন জুলাই পরবর্তী সময় আমরা সবাই বিজয়ী হয়ে যাব।
যারা বেড়ে উঠছি আমরা হচ্ছে যে যেই আমরা জিতে যাই আমরা সবাই জিতে যাবো, আর যে হেরে যাবো হেরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। পাঁচ আগস্টের পর আমরা সবাই জিতে গেছি।
সিমিলার কথা বলছেন শিবিরের সাদিক কায়েমও।
আমরা এই নির্বাচনের মাধ্যমে আমরা যারা এখানে বিজয়ী হয়ে আসবো সবাই জুলাই সহযোদ্ধা, এখানে পরাজিত হওয়ার কিছু নেই, যেই জিতক আমরা আমরা প্রত্যেকে জিতে যাব।
সুতরাং এমন সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, যেখানে প্রধান দুই ক্যান্ডিডেটের মধ্যে এত ভালো সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, যেটা ডাকসুর ইতিহাসে বিরল। ডাকসুর বড় দুই প্যানেলের মধ্যে, দুই প্যানেলের বড় বড় প্রার্থীদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ যেমন আছে, তাদের একে অপরের এগেনস্টে অভিযোগেরও শেষ নাই। কিন্তু আমরা যদি একটা একটা প্যানেলের অবস্থান অ্যানালাইসিস করে দেখার চেষ্টা করি কাদের প্রবাবিলিটি আছে ডাকসুর সামনে, প্রথমে আমরা যদি ছাত্র শিবিরেরটাও দেখি, জুলাইয়ের পরবর্তী সময় জুলাইকে সবচাইতে ভালোভাবে পোট্রে করেছে ছাত্র শিবির। যেমন জাতীয় জাদুঘরে জুলাই প্রদর্শনী রাখা, যেটা সরকারেরই করা উচিত ছিল, কিন্তু সেটা শিবির করেছে।
এরপর সায়েন্স ফেস্ট বা বিজ্ঞান মেলার আয়োজন করা, এরপর ছত্রিশ জুলাই বা পাঁচই আগস্ট উপলক্ষে তিন দিন ব্যাপী জুলাই স্মৃতিচারণের আয়োজন করেছিল। ফলে সারা দেশের মানুষের কাছে শিবিরের এই সকল কার্যক্রম প্রশংসা দাবি রাখে বা শিবির প্রশংসায় বাসছে। কিন্তু সারা দেশের মানুষ তো আর ডাকসু ইলেকশনে ভোট দিবে না, ডাকসু ইলেকশনে ভোট দিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। এখন দেখার বিষয় হচ্ছে শিবির গত দেড় বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কি কি করেছে যেটা শিবিরের ভোটে ইম্প্যাক্ট রাখবে। হাসিনা পালানোর পর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে আসে শিবির এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে আসার পর পরে স্টুডেন্ট বান্ধব অনেক কাজ করে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের জন্য ফ্রি মেডিকেল চেক আপ, রমজান মাসে শিক্ষার্থীদের জন্য ইফতারের ব্যবস্থা করা, বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা, বিশ্ববিদ্যালয়ের অসহায় শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো, মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি দেওয়া, ভর্তিতে সাহায্য করা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য সুপেয় ঠান্ডা পানির ফিল্টার লাগানো, মেয়ে শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিনের ব্যবস্থা করা, এমন শিক্ষার্থী বান্ধব কাজ করে শিবির ইতিমধ্যে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ভালো ইমেজ তৈরি করে রেখেছে। এছাড়া শিবির ডাকসু নির্বাচনে জুলকারনাইন সাইরের মাস্টার মাইন্ড আবু সাদেক কায়েমকে বিপি, SM Forhad কে জিএস করে সাতাশ সদস্যের প্যানেল দিয়েছে। এটা ভালো ইনক্লুসিভ করার চেষ্টা করেছে। ঝুমা এবং সর্বমিত্র চাকমা শিবিরের প্যানেলের সংযোজন শিবিরের জন্য স্টুডেন্টদের দৃষ্টিভঙ্গি বদলালেও বদলাতে পারে। এই যে শিবিরের গত এক বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য স্টুডেন্ট বান্ধব অ্যাক্টিভিজম বা অ্যাক্টিভিটির কারণে এবং এই ডাকসু নির্বাচনে একটা ইনক্লুসিভ প্যানেল তৈরি করার কারণে মনে করা হচ্ছে ছাত্র শিবির এবারে ডাকসুতে বিজয়ী হয়ে আসতে পারে। শিবিরের কর্মীদের পরিচয় যেহেতু আমরা জানি না, সেহেতু আমাদের পক্ষে অনুমান করা কঠিন শিবিরের ফিক্সড ভোটার সংখ্যা কত, সেটা কি দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট নাকি তিরিশ পার্সেন্ট। ফিক্সড একটা ভোটার সকল দলের সকল সংগঠনেরই থাকে, ছাত্র দলের ফিক্সড একটা ভোটার আছে, কিন্তু এই ফিক্সড ভোটাররা কিন্তু ফলাফল চেঞ্জ করে দিতে পারে না। ফলাফল চেঞ্জ করে দেয় বা কারা বিজয়ী হবে সেটা নির্ধারণ করে দেয় সাধারণ শিক্ষার্থীদের বা দলমত আদর্শের বাইরে যে সকল সাধারণ শিক্ষার্থী আছে তাদের ভোট। কিন্তু এবারে নির্বাচনে মনে করা হচ্ছে এই যে গত এক বছর ধরে শিবিরের স্টুডেন্ট বান্ধব কার্যক্রম এবং শিবিরের ইনক্লুসিভ প্যানেলের কারণে সে সাধারণ শিক্ষার্থীদের অনেকেই শিবিরকে ভোট দিতে পারে। আরো একটা ইন্টারেস্টিং ইকুয়েশন আছে, হাসিনা পতনের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রকাশ্যে আসছে শিবিরের ছাত্রী সংস্থা। সো ছাত্রী হলগুলোতে ছাত্রী সংস্থার যে কিছু কর্মী আছে বা কিছু ভোটার আছে এটা অনুমেয়ই। এজন্যই কিন্তু দেখবেন SM Forhad কনফিডেন্সের সাথে বলতেছে, Sadik Kayem কনফিডেন্সের সাথে বলতেছে যে মেয়ে ভোটারদের অনেক বেশি ভোটই তারা পাবে রাদার দেন ছেলেদের ভোট থেকে।
আর ছাত্রীদের ভোট নিয়ে আমাদের এত বেশি কনফিউশন, ছাত্রীদের ভোটটা আমরা খুব ভালোভাবেই পাবো ইনশাল্লাহ।
মেয়ে ভোটারদের বিষয়ে তারা অনেক বেশি কনফিডেন্ট। তাই এই সকল ক্যালকুলেশনের ভিত্তিতে বলা যায় এবারে ডাকসু ইলেকশনের শিবির অনেকটাই আগায় থাকবে। ডাকসুতে শিবিরের এই শক্ত অবস্থানকে শুধুমাত্র একটা প্যানেলই চ্যালেঞ্জ করতে পারে, সেটা হচ্ছে ছাত্র দলের প্যানেল। এবারে ডাকসুতে ছাত্র দলের এই প্যানেল তারেক রহমানের আগামী রাজনীতি কেমন হবে সেটার একটা স্পষ্ট ইঙ্গিত দিয়ে রেখেছেন এবং এটা বিএনপির একটা স্মার্ট মুভও বলা যায়। কারণ আমরা দেখেছি হাসিনা পতনের পর ছাত্রদল যখন তাদের কেন্দ্রীয় কমিটি পাবলিশ করে তখন চাচার বয়সী রাকিবকে প্রেসিডেন্ট এবং আরেক চাচার বয়সী নাসির উদ্দিনকে যখন সেক্রেটারি করে কমিটি অ্যানাউন্স করা হয় তখন সারা দেশ জুড়ে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দেয়, এমনকি তাদের ছাত্রত্ব নিয়েও প্রশ্ন ওঠে। ডাকসু ইলেকশনে আওয়ামী লীগের মতো গায়ের জোর দেখিয়ে বিএনপি যদি রাকিব চাচাকে বা রাকিব চাচার মতো সমান কাউকে যদি ডাকসু ইলেকশনে প্রতিনিধিত্ব করতে দিত তাহলে এটা নির্বাচনের আগে বিএনপি হেরে যেত বা ছাত্র দলের প্যানেল হেরে যেত। কিন্তু বিএনপি সেই পথে না গিয়ে এমন একজনকে বেছে নিয়েছে যে জুলাই আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে।
একটাই কথা, প্লিজ কেউ কাউকে ছেড়ে দেন না।
বয়সের দিক থেকেও তরুণ, মেধাবী, ব্রাইট, যে ইসলামিক স্টাডিজের পনেরো ষোলো সেশনের ছাত্র। অপরদিকে আপনি যদি শিবিরের প্যানেলে সাদিক কায়েমকে দেখেন, সেও কিন্তু ষোলো সতেরো সেশনেরই ছাত্র। সো বয়সের দিক থেকেও দুইজনের মধ্যে খুব একটা পার্থক্য নেই। এমনকি Abidul islam এমন ক্লিন ইমেজের একজন স্টুডেন্ট যার বিরুদ্ধে সন্ত্রাস, নৈরাজ্য, এমনকি শিক্ষার্থী নির্যাতনের কোনো অভিযোগ নেই। শুধু তাই না, শিবিরের Sadik Kayem ও এস এম ফরহাদের ছাত্রলীগের ভেতরে থেকে রাজনীতি করার অভিযোগ থাকলেও আবিদুলের বেলায় কিন্তু সেটা নাই। সুতরাং এই দিক থেকে শিবিরের Sadik Kayem বা ফরহাদের চাইতেও আবিদুল অনেক বেশি এগিয়ে থাকবে, স্টুডেন্টদের বিবেচনায় থাকবে। আবিদুলের সাথে প্যানেলে জিএস পদে আছে হামিম। হামিম আরও ইয়াং, আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী। সো এই যে বিএনপির বা ছাত্র দলের স্মার্ট মুভ, যেখানে বুইরা বামদের এক সাইডে সরাই দিয়ে তরুণ নেতৃত্ব, ফ্রেশ নেতৃত্বদেরকে একদম সামনে নিয়ে আসা, এটার কারণে ছাত্র দলের ক্যাম্পাসের ভিতর সাধারণ শিক্ষার্থীদের মাঝে গ্রহণযোগ্যতা অনেক অনেক বেশি বেড়ে গেছে। মোস্ট ইম্পর্টেন্টলি, গত এক বছর ঢাবি ছাত্রদল ও শিবিরের মতো রমজান মাসে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা, ইফতার বিতরণ, রোকেয়া হলে ছাত্রীদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পেইন, এক মাস জুড়ে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে বৃক্ষরোপণ কর্মসূচি, শিবিরের মতো পানির ফিল্টার স্থাপন, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় পরীক্ষার্থীদের জন্য হেল্প ডেস্ক ও বাইক সার্ভিস দেওয়ার মতো স্টুডেন্ট বান্ধব অনেক কাজ করেছে। সো এই যে ছাত্রদল ছাত্র লীগে পরিণত না হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর গত এক বছর ট্রু স্টুডেন্ট পলিটিক্সটা করে আসছেন এবং শিবিরের সাথে কম্পিটিশন করে প্রতিযোগিতা দিয়ে স্টুডেন্টদের জন্য স্টুডেন্ট বান্ধব কাজ করে আসছে, যেটা ছাত্র দলের এবারে ডাকসু ইলেকশনে অনেক বেশি ইম্প্যাক্ট রাখবে। বিশ্ববিদ্যালয় ছাত্রদল এমন একজনকে ক্যান্ডিডেট করেছে যে নেতৃত্বের জায়গায় দশে দশ, মানে আবিদুলকে নিয়ে আসাতে এখানে বিএনপি সমর্থিত যারা আছে সবাই পছন্দ করবে, অন্যান্য যারা বা আরো ঘুরে টুরে দিলে অনেকে বিএনপি করলে বা ছাত্রদল করলে হয়তো অন্য জায়গায় ভোট দিত, কিন্তু নেতৃত্ব পছন্দ হওয়ার কারণে আবিদুলের নেতৃত্ব গুণ, আবিদুলের স্টুডেন্টের সাথে সুন্দর ব্যবহার, মেলামেশার কারণে ছাত্র দলের যত ভোট আছে সবগুলো ভোটে আবিদুলের বাক্সে পড়বে। এমনকি নারী শিক্ষার্থীদের মধ্যে যারা বিএনপি সমর্থক আছে তাদের ভোটগুলোই, তাদের সবগুলো ভোটই কিন্তু আবিদুল পাবে। আবিদুল দলীয় সমর্থকদের সবগুলা ভোট পেলেও সাধারণ শিক্ষার্থীদের ভোট পেতে কিছুটা জটিলতা তৈরি হতে পারে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণরুম, গেস্ট রুম এবং টর্চার সেলের অভিজ্ঞতা কিন্তু সাধারণ স্টুডেন্টদের দীর্ঘ সময়ের, এবং এই টর্চার সেল, গণরুম, গেস্ট রুমগুলা কারা তৈরি করে আসছে? ক্ষমতাসীন দলের গুলাই। এমনকি বিএনপির দুই হাজার এক থেকে পাঁচ সময় পর্যন্ত ছাত্র দলের বর্বরতা, নির্মমতার একটা ইতিহাসও কিন্তু এই জায়গাটাতে আসে। এমনকি সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ওই টেনশনও আছে, তারা মনে করে ছাত্রদল যেহেতু বিএনপির স্টুডেন্ট উইং, বিএনপি যদি আগামীতে ক্ষমতায় যায় তাহলে এই ছাত্রদল ছাত্রলীগের ভূমিকা অবতীর্ণ হবে না, সেই গ্যারান্টি কি? বরঞ্চ তারা সাধারণ শিক্ষার্থীদের অনেকেই মনে করে বিএনপি ক্ষমতায় গেলে দলীয় স্বার্থ উদ্ধার করাই ছাত্রলীগের মতো একই স্টাইলে দমন পীড়ন করতে পারে ছাত্র দলের কর্মীরাও। এছাড়া ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল ডাকসু প্যানেল ঘোষণা করার জন্য তাদের মাদার পার্টির শীর্ষ নেতার গ্রিন সিগন্যাল, শীর্ষ নেতার অনুমতির জন্য ওয়েট করতে হয়েছে বা শীর্ষ নেতার নির্দেশনার জন্য ওয়েট করতে হয়েছে, যেটা ছাত্রদলের স্বাধীন সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতায় কিন্তু প্রশ্ন তোলে। ফলে এই জায়গাটা থেকে সাধারণ শিক্ষার্থীদের অনেকেই মনে করতেছে বা বেশিরভাগ সাধারণ শিক্ষার্থীরাই মনে করতেছে ভবিষ্যতে ছাত্রদল দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে স্টুডেন্ট বান্ধব কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে কিনা সে শঙ্কা কিন্তু থেকেই যায়। ফলশ্রুতিতে এই জায়গাটা থেকে বিএনপির বাক্সে, বিএনপির ভোট বাক্সে বা ছাত্রদলের এই প্যানেলের ভোট বাক্সে কিছু নেতিবাচক প্রভাব ফেললেও ফেলতে পারে। তবে অন্য একটা ইকুয়েশনে ছাত্রদলের এই প্যানেল ভালো একটা অ্যাডভান্টেজে থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কিছু অ্যামাউন্ট অফ ভোটার কিন্তু আছে যারা হয়তো এখন একটু অপ্রকাশ্যে আছে বা সরাসরি পলিটিক্যাল অ্যাক্টিভিজম করতেছে না, বাট ছাত্রলীগের ভোটার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে, তারা ক্লাস টাসও করতেছে। সো এই ভোটারগুলা কিন্তু জীবনেও ছাত্র শিবিরকে ভোট দেবে না। এই ভোটারগুলা দুইটা প্যানেলকে ভোট দিতে পারে, একটা হচ্ছে বাম রাজনৈতিক দল আর একটা হচ্ছে বিএনপির প্যানেল। সো বিএনপির প্যানেলে ভোট দিবে আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে, যাতে বিএনপির আরেকটু কাছাকাছি যাওয়া যায় বা সেখান থেকে সুবিধা নেওয়া যায় বা তাদের সফট কর্নারে থাকা যায়, এই জন্য বিএনপির বাক্সে ভোট দিলে দিতেও পারে। শুরুতে ছাত্রদল এবং ছাত্র শিবির প্রধান দুইটি প্যানেলের বিপিজিএস এর মধ্যে কোলাকুলে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ দেখা গেলেও যত একদিন গিয়েছে বা নির্বাচন যত কাছাকাছি এসেছে তত একে অপরের বিরুদ্ধে অভিযোগের লিস্ট কিন্তু লম্বাই হয়েছে। শিবির লিটারেলি ছাত্রদলের অভিযোগের বই পড়ে শোনাচ্ছে সংবাদ সম্মেলনে। ছাত্রদল একই কাজ করতেছে। ছাত্রদল শিবিরের বট ফোর্সের বিরুদ্ধে নারী হেনস্থা, গালাগালি এই ধরনের অভিযোগ দিয়ে আসছে এবং শিবিরও ছাত্রদলের বট ফোর্সের এগেনস্টে শিবিরের প্যানেল নারীদের শ্লীলতাহানি বা গালাগালি করার অভিযোগ করতেছে। এমনকি ছাত্রদল দাবি করতেছে শিবিরের বট ফোর্স বিভিন্ন গ্রুপে বিভিন্ন রকম প্রোপাগান্ডা ছড়িয়ে ভোটারদেরকে ম্যানিপুলেট করার চেষ্টা করতেছে। সো এই ধরনের অভিযোগের কিন্তু শেষ নাই। এরপর আরো টুইস্ট আছে। শিবির প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদের পদের বৈধতা নিয়ে বাম দলের করা রিট বা মুক্তিযুদ্ধের এগেনস্টে এরকম একটা দলের ডাকসুতে নির্বাচন করার বৈধতা নিয়ে রিট করার পর আদালত ডাকসু ইলেকশন স্থগিত করে দেয়। তিরিশ মিনিটের মাথায় আবার সেই সেটাকে বেঞ্চ আদালত সেটাকে আবার ওই আদেশকেই স্থগিত করে দেয়। পরবর্তীতে বলা হয় যে নির্বাচন হবে, কিন্তু ওইটা আবার স্থগিত করে বা ওই আদেশ বহাল রাখা ডাকসু নির্বাচন আবার স্থগিত করে পরবর্তীতে আবার শুনানি হচ্ছে আদালতে। তো এখন দেখার বিষয় হচ্ছে ডাকসু নির্বাচন কি আদতে হয় কিনা নাকি ভেস্তে যায়, আর ডাকসু নির্বাচন হলেও শেষ পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন কতটা নিরপেক্ষ থাকে সেটা এখন দেখার বিষয়। মোস্ট ইম্পর্টেন্টলি এবার ডাকসু নির্বাচন কিন্তু আগামী জাতীয় নির্বাচনের একটা পূর্বাভাস। কারণ হচ্ছে দেশের সবচেয়ে শিক্ষিত বা সবচেয়ে সচেতন শিক্ষার্থীদের অলাভজনক একটা প্রতিষ্ঠানের নির্বাচন যদি নিরপেক্ষ না হয় বা এটা যদি ম্যানিপুলেট হয় তাহলে আগামী জাতীয় নির্বাচন কেমন হবে বা আগামী জাতীয় নির্বাচনের সুস্থতা ও নিরপেক্ষতা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে পারেন। আরো সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে এবারে ডাকসু ইলেকশনে যদি শিবির ইতিহাস তৈরি করে ফেলে তাহলে আগামী নির্বাচনেও তাদের মাদার অর্গান জামাত কিন্তু বড় প্রশ্ন হয়ে দাঁড়াতে পারে বা জামাত অনেক বড় প্রশ্ন হয়ে দাঁড়াবে। তাই ডাকসুর প্রত্যক্ষ ইম্প্যাক্ট যে জাতীয় নির্বাচনে পড়ে সেটা অতীতকাল এবং বর্তমান সব সময়ের জন্যই কিন্তু অনুমেয়।
আমরা যতই ঘরে বসে, টকশোতে বসে, টিভির সামনে বসে, এরকম ক্যামেরার সামনে বসে প্রেডিকশন দেই, ফেসবুকে লেখালেখি করি না কেন, শেষ পর্যন্ত সিদ্ধান্ত, ফাইনাল সিদ্ধান্ত কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই নেবে। কারণ গণরুম, গেস্ট রুম, মানহীন খাবারের প্রধান ভুক্তভোগী কিন্তু তারাই। তারা কাকে ভোট দিবে, কাদের ভোট দিলে স্টুডেন্ট বান্ধব কাজকর্ম করবে। ডাকসুকে বাইরে থেকে বা সারা দেশের মিডিয়া দিয়ে যতই হাইপে তোলা হোক না কেন, যতই গ্লোরিফাই করা হোক না কেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভালো করেই জানে রাষ্ট্রীয় রাজনীতির বাইরে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর এক বছরে বিপির খুব বেশি কিছু করার সামর্থ্য নাই বা খুব বেশি কিছু করার ইয়েও নাই, মানে খুব বেশি কিছু করতে পারবে না। এখন দেখা যাক দুই দিন পরে ছাত্ররা কাকে বেছে নেয়।